রাত গভীর হলেও সেই দ্বীপগুলো ঘুমায় না। জাহাজ চলাচলের ব্যস্ততা আর সামরিক নজরদারিতে ভরা পারস্য উপসাগরের তিনটি দ্বীপ, আবু মুসা, গ্রেটার তানব ও লেজার তানব, এ যেন নিঃশব্দে ধীরে ধীরে এগিয়ে আসছে এক ভয়াবহ সম্ভাবনা। সম্প্রতি এই তিনটি কৌশলগত দ্বীপেই ইরান স্থাপন করেছে তাদের নতুন ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। শুধু তাই নয়, ক্ষেপণাস্ত্রগুলো ঘিরে যে বার্তা দেওয়া হয়েছে তা সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্র এবং উপসাগরীয় অঞ্চলের শক্তিধর ঘাঁটিগুলোর প্রতি এক হুঁশিয়ারি। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি এর নৌশাখার কমান্ডার আলী রেজা তাংসিরি রাষ্ট্রীয় টেলিভিশনে ঘোষণা দেন, আমরা শত্রুর ঘাঁটি, জাহাজ এবং সম্পদ ধ্বংসের সক্ষমতা রাখি। 600 কিলোমিটার পরিসীমার এই অস্ত্রগুলো যে কোনো সময় আঘাত হানতে পারে। এই ঘোষণার একদিন আগেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি চিঠি পাঠান ইরানকে, যাতে পারমাণবিক আলোচনা পুনরায় শুরু করার আহ্বানের পাশাপাশি সামরিক হুমকির ইঙ্গিতও ছিল। ইরান সে চিঠিকে হুমকির মতো বলে উল্লেখ করলেও তাদের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানান, চিঠিটি সম্ভাবনা তৈরি করেছে, আমরা শিগগিরই উত্তর দেব। এরই মধ্যে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনেই হুঁশিয়ারি দিয়েছেন, আমেরিকার হুমকি কাজে আসবে না, তারা যদি মন্দ কিছু করে বসে তাহলে কঠিন জবাব পাবে। এই ঘটনাগুলির পটভূমি আরও জটিল। 1971 সাল থেকে ইরান তিনটি দ্বীপের নিয়ন্ত্রণে থাকলেও সংযুক্ত আরব আমিরাত একে নিজেদের বলে দাবি করে আসছে। ফলে দ্বীপগুলোর কৌশলগত গুরুত্ব যেমন আছে, তেমনি ভূরাজনৈতিক বিরোধও আছে গভীরভাবে। শুধু সামরিক উপস্থিতি নয়, সম্প্রতি ইরান সেখানে মহড়াও চালিয়েছে। বিশেষজ্ঞদের মতে এই তিনটি দ্বীপ থেকে উপসাগরে জাহাজ চলাচলের একটি বড় অংশ নজরদারিতে রাখা যায় এবং এই দ্বীপগুলো থেকেই মাত্র কয়েক মিনিটে উপসাগরের যে কোনো মার্কিন ঘাঁটিতে হামলা চালানো সম্ভব। তবে হঠাৎ এই সেনা মোতায়েনের অর্থ কী? ইরান কি যুদ্ধ চায়, নাকি কৌশলগতভাবে চাপ তৈরি করছে? বিশ্লেষকরা বলছেন, এটি এক ধরনের ডেটারেন্স বা প্রতিরোধমূলক অবস্থান। ইরান বোঝাতে চাইছে যে হামলার জন্য তারা প্রস্তুত এবং যুদ্ধ বাঁধলে তা একতরফা হবে না। তবে ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে ভিন্ন সুর শোনা গেছে। মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ বলেন, ট্রাম্প যুদ্ধ ঠেকাতে চাচ্ছেন, বিশ্বাস গড়ার চেষ্টা করছেন ইরানের সঙ্গে। এখন এই উত্তেজনার মধ্যে সবচেয়ে বড় প্রশ্ন, পারমাণবিক আলোচনা আদৌ কি পুনরায় শুরু হবে, নাকি পারস্য উপসাগরের এই দ্বীপগুলো হতে চলেছে নতুন যুদ্ধের সূচনা বিন্দু?